নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা হয়তো ভাবছেন হঠাৎ করে আমি কেন আবার লাইভ, আবার 12টার সময় কেন লাইভ হচ্ছে? কেননা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সকালেই আমরা মামা ভাগ্নে লাইভ করেছিলাম, যেখানে আমি আর অগ্নি ছিলাম। তবে এই ডার্বিটা, এই লাইভটা কিন্তু ডার্বি নিয়ে নয়। ডার্বি নিয়ে অবশ্যই রাহুল, সোমনাথ তো আছেই, কেননা ইতিমধ্যেই আপনারা জানেন যে সকালে ইস্টবেঙ্গল দলের অনুশীলন ছিল, যেখানে সোমনাথ উপস্থিত ছিল। রাহুল আর সোমনাথ দুজনেই থাকবে। সাংবাদিক সম্মেলন আছে বিকালবেলায় যুব ভারতী ক্রীড়াঙ্গনে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই কোচ। তবে এইবারের আজকের এই লাইভটা, এই 12টার সময় এই লাইভটা আসা শুধুমাত্র আপনাদের ভারতীয় দলের অনুশীলন ঘিরে যাবতীয় আপডেট দেওয়ার জন্য। আপনারা এই যে ভিজুয়াল দেখছেন, যেটা রাহুল ব্যাকএন্ড থেকে চালাচ্ছে, সেটা হচ্ছে অবশ্যই এই কিছুক্ষণ আগেই ভারতীয় দলের নেট প্র্যাকটিস শেষ হয়েছে, প্র্যাকটিস সেশন শেষ হয়েছে, যেটা অপটাস স্টেডিয়ামে, যেই স্টেডিয়ামে কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম একদিনের ম্যাচটি হবে 19শে অক্টোবর থেকে সেখানে। তবে এই অনুশীলনের কিন্তু যাবতীয় কেন্দ্রবিন্দুতে ছিলেন যে ব্যক্তি আপনারা স্ক্রিনে দেখছেন এই মুহূর্তে, অর্থাৎ আপনাদের স্ক্রিনের যে ডান দিকে যে ব্যক্তিটিকে দেখছেন, বিরাট কোহলি। অবশ্যই আপনারা জানেন যে বিরাট কোহলি কে শেষ যে একদিনের ম্যাচটি খেলেছিল সেটা হলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পরে আবার প্রত্যাবর্তন ঘটছে ভারতীয় ক্রিকেটের দুই নক্ষত্র বিরাট কোহলি এবং রোহিত শর্মা। এবং এই মুহূর্তে যে লাইভ ভিজুয়ালস গুলো আপনারা দেখছেন, কিছুক্ষণ আগেই আমাদের প্রতিনিধি রোহিত জুগলানের পাঠানো এই ভিজুয়ালস গুলো এটি হচ্ছে অপটাস স্টেডিয়ামে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় অধিনায়ক শুভমন গিলের সঙ্গে বিরাট কোহলির কিন্তু কথোপকথন হচ্ছে, এবং এই যে পুল শট মারলেন বিরাট কোহলি এবং যথেষ্ট সাবলীল লিখেছে। গতকালই কিন্তু অস্ট্রেলিয়ায় পৌঁছে আপনাদের জানিয়ে দিই যে গতকাল দুটি ব্যাচে কিন্তু ভারতীয় দল পৌঁছায় অস্ট্রেলিয়াতে, পার্থে, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার এই শহরে, এবং সেখানে কিন্তু রোহিত, শুভমান, বিরাটরা তো প্রথম ব্যাচটাই ছিল, এবং তারা 3:45 নাগাদ, স্থানীয় সময় 3:45, ভোর রাত 3:45-র সময় কিন্তু চেক ইন করে হোটেলে, এবং কয়েক ঘন্টা বিশ্রাম নেওয়ার পরেই কিন্তু তারা কিন্তু অপটাস স্টেডিয়ামে হাজির হয়েছিল। গতকালের কথা বলছি আমি, গতকালে কিন্তু ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিস সেশন ছিল, সেখানে কিন্তু অবশ্যই 5 জন ছিলেন ভারতীয় ক্রিকেটারদের মধ্যে, তার অন্যতম ছিল ভারতীয় ক্রিকেটের দুই নক্ষত্র অর্থাৎ বিরাট কোহলি এবং রোহিত শর্মা। এছাড়াও কিন্তু গতকাল অপশনাল নাইট প্র্যাকটিসে ছিল KL Rahul এবং দুই জোরে বোলার হর্ষিত রানা এবং অর্শদীপ সিং। তবে আজকে শুক্রবার কিন্তু পুরোপুরি ফুল ফ্লেজেড প্র্যাকটিস সেশন হয়, যেখানে পুরো দল উপস্থিত ছিল অপটাস স্টেডিয়ামে, এবং শুরুতেই কিন্তু ফিল্ডিং ড্রিল, ক্যাচিং প্র্যাকটিস এইসব তো চলেই, তবে অনুশীলনের মধ্যমণি ছিল কিন্তু বিরাট কোহলি, এবং সেই পুরনো এনার্জি, সেই অ্যাগ্রেশন, যখন ক্যাচিং প্র্যাকটিস হচ্ছিল একটা ক্যাচ নিয়ে কিন্তু সেই আগ্রাসী মনোভাব, সেই দলকে তাতানো, সে মানে এবং এটা it was kind of an infectious thing এবং বাকি যারা সতীর্থ ছিল তারাও কিন্তু সমান তেতে তেতে উঠছিল। এবং যেটা দেখে আমরা অভ্যস্ত গত দেড় দশক ধরে, যারা ভারতীয় ক্রিকেট ফলো করেছে, যারা বিরাট কোহলি রোহিত শর্মাকে ফলো করেছে বা বিশেষ করে বিরাট কোহলিকে, তারা জানেন যে বিরাট কোহলির মধ্যে যে আগ্রাসী মনোভাব, যে এনার্জি, যে প্যাশন, যে একটা চার্জ আপ, সেটাই কিন্তু আবার লক্ষ্য করা গেল আজকে ভারতীয় দলের অনুশীলনে। এবং পুরোপুরি he was every member of the Indian team was rallying behind Virat Kohli. যদিও খাতায় কলমে ক্যাপ্টেন শুভমান গিল, কিন্তু এই যে দেখুন, এই যে ছবিটা আপনি দেখছেন রাহুল, এই ছবিটা যদি আরেকবার দেখাও, কেন আজকে কিন্তু শুভমান গিলকে কিন্তু অনেক বারংবার দেখা যায় যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুই সিনিয়র ক্রিকেটারের সঙ্গে কথা বলতে। এবং এই যে ছবিটা দেখছেন এই মুহূর্তে লাইভ ভিজুয়াল, এটা হচ্ছে উইকেটের সামনে অপটাস স্টেডিয়ামের ঠিক উইকেট নিয়ে কিন্তু দীর্ঘক্ষণ আলোচনা করতে দেখা গেল শুভমান গিল এবং রোহিত শর্মাকে। এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে রেসপেক্টটা, যে mutual respect between the senior cricketer and the junior cricketer, সেটা কিন্তু এই ভিজুয়ালটা দেখলেই কিন্তু আপনাদের অবশ্যই বোঝা যাবে যে the mutual respect এবং শুভমান গিল এবং বিরাট এবং রোহিত। এবং এই যে ভিজুয়ালটা দেখছেন সেটা হলো উইকেটের উপরে। কেন যদি একটু if we go down, go back, গত বছর যে টেস্ট ম্যাচটা হয়েছিল বর্ডার গাভাস্কার ট্রফি, আপনাদের সবার মনে আছে, প্রথম টেস্ট ম্যাচটা কিন্তু ভারত জিতেছিল, ভারতীয় দল জিতেছিল। এবং সেই ম্যাচটায় যে দুই ব্যক্তি শতরান করেছিলেন সেকেন্ড ইনিংসে, remember India were bowled out for 150 in the first inning, but second ইনিংসে Yashasvi Jaiswal scored a brilliant 161. Yashasvi Jaiswal is also part of the Indian ODI side, but very unlikely Yashasvi Jaiswal will get a chance. কেন প্রথম ম্যাচটায় সুযোগ পাবে না বলেই মনে করা হয়, কেননা সেকে Shubman Gill and Rohit Sharma in all probability will open the batting for India. কিন্তু Virat Kohli he scored 100 second ইনিংসে কিন্তু এই মাঠে, এই অপটাস স্টেডিয়ামে, এই প্রথম টেস্টেই কিন্তু বিরাট কোহলি কিন্তু একটা সেঞ্চুরি করেছিল। It was his 100 that eventually paved the way for India winning the test match and taking a 2-1-0 lead. অবশ্যই বাকি সিরিজে কি হয়েছিল আমরা সবাই জানি, India lost the series, কিন্তু অবশ্যই ইন্ডিয়ান প্লেয়াররা বিশেষ করে বিরাট কে কিন্তু ওই ইনিংসটাই কথাই কিন্তু বারবার মনে করাবে। অবশ্যই যদি ভারতীয় দলের নেট ব্যাটিং এর ক্ষেত্রে বলি যে আজকে বিরাট প্রায় 40 মিনিট, গতকালও কিন্তু প্রায় 40 মিনিটের মতন বিরাট এবং রোহিত ব্যাটিং করে। কালকের নেট প্র্যাকটিসে যদি আমরা একটু নজর দিই, কালকের নেট প্র্যাকটিসটা ছিল অপশনাল এবং সেখানে কিন্তু বিরাট মূলত কিন্তু ফাস্ট বোলারদের মুখোমুখি হয়, কিন্তু বিশেষ করে আর্শদীপ এবং Harshit Rana back of the length বলে কিন্তু অনুশীলন করতে দেখা যায়, ফোকাস করতে দেখা যায়। কিন্তু আজকে কিন্তু অনুশীলনের সিংহভাগটাই ছিল কিন্তু স্পিনারদের খেলা বিরাটের ক্ষেত্রে। যদিও বাকি বোলারদেরও কিন্তু তিনি মুখোমুখি হন। তবে এবং একটা কথা বলাই যায় যে he look very confident. এই যে একটা লম্বা গ্যাপের পরে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে বলতে গেলে কোনো কম্পিটিটিভ ক্রিকেটই খেলেনি, দেশের হয়ে খেলেইনি বোথ বিরাট অ্যান্ড রোহিত। কিন্তু যদিও রোহিত শর্মা লুকটা বিট রাস্টি, ইয়েস, এটা হওয়াটাই বাঞ্ছনীয়, কেননা দীর্ঘদিন কম্পিটিটিভ ক্রিকেট খেলেনি এবং সুতরাং বাউন্স এবং ক্যারির সঙ্গে মানিয়ে নেওয়াটাও একটা প্রাথমিক চ্যালেঞ্জ। এবং সেক্ষেত্রে কিন্তু বিরাটকে কিন্তু প্রথম থেকেই গতকাল এবং আজকে দুটি নেট সেশনে কিন্তু যথেষ্ট সাবলীল দেখিয়েছে এবং এই লুকটা লুক ভেরি কনফিডেন্ট। এবং আপনারা দেখছেন এটা কিন্তু আজকের প্র্যাকটিস ভিজুয়ালস, আপনারা একদম দেখছেন না যে এই যে ভিজুয়ালস গুলো রাহুল ব্যাক এন্ডে চালাচ্ছে, এইগুলো কিন্তু আজকে আমাদের যে প্রতিনিধি অস্ট্রেলিয়াতে আছে রোহিত জুগলান, তারই পাঠানো এই ভিজুয়ালস, যেটা আপনারা সরাসরি এই মুহূর্তে দেখছেন। কিছুক্ষণ আগে আপনাদের বলিয়ে রাখি যে দর্শক বন্ধুরা যারা এই লাইভে জয়েন করেছেন, কিছুক্ষণ আগেই কিন্তু ভারতীয় দলের অনুশীলন শেষ হয়েছে এবং একদম টাটকা ভিজুয়ালস দেখছেন এই মুহূর্তে, যে এই একদম একদম live visuals from Australia, from Perth. এবং দেখুন এখানে রোহিত শর্মা মনে হচ্ছে কিছু ভুলে গেছে, সুতরাং মানে বরাবরই এটা রোহিতের কিন্তু এটা একটা স্বভাব যে কিছু না কিছু ঠিক তিনি ভুলে যান, হয় কোনো সময় মোবাইল ভুলে যান, নিশ্চয়ই নির্ঘাত কিছু ভুলে গেছে যে ব্যাটিং করতে যাওয়ার সময় কিছু একটা ভুলে গেছে, সাপোর্ট স্টাফকে বললেন নিয়ে আয় ওইটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেম ভেন্যুতে কিন্তু যখন বর্ডার গাভাস্কার ট্রফি হয়েছিল কয়েক মাস আগে, এখানেই কিন্তু ভারতীয় দল অনুশীলন করেছিল এবং বাকিটা তো ইতিহাস, এটা আপনারা বললাম যে এই মাঠেই কিন্তু ভারতীয় দল প্রথম টেস্ট ম্যাচ জিতে 1-0 এগিয়ে গেছিল। যদিও বাকিটা আমরা জানি যে they went on to lose the test series, কিন্তু যদিও এই তিনটে ওয়ান ডে আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু আগ্রহ তুঙ্গে, the tickets are all sold out, কেন অপটাস স্টেডিয়ামে কিন্তু one of the second largest stadium after Melbourne cricket ground. সুতরাং আগামী রবিবার দিন কিন্তু it will be chock-a block, মানে একদম প্যাক থাকবে স্টেডিয়াম এবং অ্যাটমসফিয়ার will be electric. এবং গতকাল এবং আজকেও কিন্তু দেখা গেছে বহু ভারতীয় সমর্থক যারা অনুশীলন দেখতে গেছিলেন তারা কিন্তু বিরাট এবং রোহিতের জন্যই কিন্তু আজকে অনুশীলন দেখার সুযোগ পায়। যদিও আপনাদের জন্য জানিয়ে রাখি যে যখন টেস্ট ম্যাচে যখন আমি ছিলাম, আমি আর রোহিত যখন প্রথম দিকে গেছিলাম, টেস্ট ম্যাচের আগে কিন্তু প্র্যাকটিস করেছিল ভারতীয় দল ওয়াকাতে, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া ক্রিকেট গ্রাউন্ডে। এটা কিন্তু এই মূল স্টেডিয়ামে নয়, সেখানে কিন্তু গোটা মাঠ কিন্তু কালো কাপড় দিয়ে ঘেরা ছিল, সেখানে কিন্তু অনুশীলন দেখার, কারোর অনুশীলন দেখার সুযোগ ছিল না। কিন্তু আজকে এবং গতকাল কিন্তু ভারতীয় দলের জন্য অনুশীলন, ভারতীয় সমর্থকদের জন্য কিন্তু অনুশীলন দেখার সুযোগ ছিল। এই যে আপনারা দেখছেন পুরো দল কিন্তু ফিটনেস ড্রিলের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন কিছু দূরে অ্যাড্রিয়ান লারু, যিনি কিন্তু ফিজিক্যাল এবং স্ট্রেংথ কন্ডিশনিং ট্রেনার, তাকে কিন্তু দেখা যাচ্ছে যে all the players are going through the warm up drills. এবং অবশ্যই fitness was an important aspect, is an important aspect of the Indian team. এবং যেভাবে ভারতীয় দল ফিটনেস এবং বিরাট কোহলি আসার পরে তো আরো বেশি ইনফেকশিয়াস হবে, সবাই will be on their toes to improve their fielding. এবং সেটাই কিন্তু আজকে দেখা গেল অনুশীলনে, বিশেষ করে বিরাট কোহলি। আচ্ছা, এবার এই যে ভিজুয়ালসটা রাহুল এই মুহূর্তে দেখাচ্ছে, দেখুন KL Rahul, obviously he will be taking the dual role, wicket keeping করবে, যদিও ধ্রুব জুরেল দলে আছে, কিন্তু very likely KL Rahul will keep wickets and also bat at number 5। কেন যদি আপনাদের যদি ব্যাটিং অর্ডারটা যদি আপনাদের আমরা একটু যদি আপনারা বলি, আপনারা রাহুল যদি এই মুহূর্তে যদি কেউ যদি জয়েন করে থাকে এই লাইভ ব্রডকাস্টে, যদি কেউ কমেন্ট করে থাকে বা প্রশ্ন করে থাকে, you can share it. But তো যেটা বলছিলাম যে আচ্ছা, আমি সৌম্যজিৎ এক মিনিটে আসছি, আমি জাস্ট একটুখানি প্লেইং ইলেভেনটা, লাইকলি প্লেইং ইলেভেনটা বলে দিই সৌম্যজিৎ। অবশ্যই Shubman Gill will open the batting with Rohit Sharma এবং সেক্ষেত্রে Yashasvi Jaiswal will might have to miss out, এবং সেক্ষেত্রে 3 নম্বরে বিরাট, 4-এ শ্রেয়স আইয়ার, 5-এ KL Rahul, 6-এ অলরাউন্ডার নীতিশ রেড্ডি এবং অক্ষর প্যাটেল। তারপরে সাথে whether India will go in with a second spinner, that is a debate, কেননা পার্থে কিন্তু conditions will be favouring the fast bowlers, it will be bouncy a bit. সেই ক্ষেত্রে ওয়াশিংটন সুন্দর না কুলদীপ যাদব, it will মানে that will be interesting whether Indian team management goes in with an second spinner. আমার ধারণা যে খেলালেও খেলাতে পারে Kuldeep. In this case I think Kuldeep Yadav has a fair chance, কেননা সদ্য সমাপ্ত যে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে যে টেস্ট সিরিজ হলো সেখানে কিন্তু he was in outstanding form Kuldeep Yadav. এরপরে যদি তিন জোড়া বোলারের দিকে তাকাই, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং এবং হর্ষিত রানা বা প্রসিদ্ধ কৃষ্ণার মধ্যে একজন। তো this is what the playing 11, the starting 11 will look like, likely 11, কেননা আমরা জানি না। আচ্ছা সৌম্যজিৎ, তুমিও তোমার comment. Thank you for joining this live broadcast. Talks around Harshit Rana is unnecessary plugged in as he has done good enough to retain himself. He has a good time against England last year during England were touring us. Yes, absolutely, Soumyajit. আমার মনে হয় এটা it was uncalled for, it was a bit unfair as well. সেটা গৌতম গম্ভীর ইংল্যান্ড টেস্ট সিরিজের, জিম্বাবুয়ে ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজের পরে জানিয়েছিল সাংবাদিক সম্মেলনে যে it was very unfair, but you cannot help it, কেননা সোশ্যাল মিডিয়ার দিন দৌলতে না এইগুলো চলতেই থাকবে। তো সুতরাং it is unfair, but let's see. কেননা এই হর্ষিত রানা ওয়াজ ট্রেমেন্ডাস। যদি আপনাদের যদি মনে থাকে এই পার্থে যে ইন্ডিয়া প্রথম টেস্ট ম্যাচটা জিতেছিল, Harshit Rana got 3 crucial wickets in the first innings. সুতরাং Harshit Rana will be a very important member. তবে ওকে নিয়ে যে ট্রোল বা এইগুলো না করাই ভালো। তবে coming back to the Australian side, একটু অস্ট্রেলিয়ান টিমেরও একটু আপডেট আপনাদের দিয়ে দিই। অবশ্যই আপনারা ইতিমধ্যেই জানেন যে Pat Cummins, the regular captain, has been ruled out. Mitchell Marsh will lead the white ball side. Cameron Green, he is ruled out, কেন একটা সাইড স্ট্রেন হয়েছে এবং আজকেই কিন্তু ক্রিকেট অস্ট্রেলিয়ার থেকে অফিসিয়াল রিলিজ আসে এবং Cameron Green has been ruled out এবং ওর জায়গায় নিয়ে আসা হয় অস্ট্রেলিয়ান ওয়ানডে দলে মার্নাস লাবুশেনকে। অবশ্যই Josh Inglis is also ruled out for the first couple of ODI. সেই সঙ্গে Adam Zampa will also be not available for the first ODI এবং সেই সঙ্গে অ্যালেক্স ক্যারিও। সুতরাং এতগুলো প্লেয়ার কিন্তু Australia will be missing so many players in their starting line up. যদিও আমরা অস্ট্রেলিয়ার যদি প্লেইং ইলেভেন, লাইকলি প্লেইং ইলেভেনের দিকে যদি আমরা নজর দিই, ভেরি লাইকলি এটাই হতে পারে আমার মতে অন্তত যে Travis Head, Mitch Marsh, Marnus Labuschagne, Owen Renshaw, Philip Connolly, Josh Philippe, Mitchell Starc, Nathan Ellis এবং ম্যাট কুনেমান স্পিনার। তো এই this is the likely playing 11 for Australia. যদি আমরা অনুশীলনের দিকে আবার যদি নজর দিই, ওয়ান্স এগেন বিরাট, আমরা তো বললামই যে Virat was in great touch. ওকে শুভমান গিলের সঙ্গে একই অ্যাডজাসেন্ট নেটে কিন্তু বিরাটকে ব্যাটিং করতে দেখা যায়। এবং এই যে নেটস, এই দেখুন পাশের নেটটায় বাঁদিকে দেখুন শুভমান গিল ব্যাটিং করছে এবং তার ঠিক পাশেই হচ্ছে বিরাট কোহলি। এবং দেখুন ওর ঠিক সেখানেই কিন্তু তখন হেঁটে যাচ্ছে কেএল রাহুল ব্যাটিং করার জন্য। না, in fact that is Rohit Sharma I think so. সুতরাং all the top orders batters এবং এই অপটাসের এই নেটটাই কিন্তু এক ছটা নেট আছে, মানে সব সাইড বাই সাইড ছটা নেট আছে। সুতরাং ইন্ডিয়ান প্লেয়ার্স আপনারা দেখছেন যে ইন্ডিয়ান ব্যাটার্স প্রতি এক একটা নেটে কিন্তু তারা ব্যাট করছে, শুভমান গিল, বিরাট কোহলি এবং তার ঠিক পাশেই হচ্ছে রোহিত শর্মা। এবং একটা সময় দেখা গেল যে রোহিত জুগলান যে ভিডিও পাঠিয়েছিল, একটা সময় আবার দেখা গেল যে রোহিত শর্মা, কেএল রাহুলও ব্যাটিং করছে এবং সেই সঙ্গে শ্রেয়াস আইয়ার। সুতরাং the onus will be on the top order to fire, to get going. অবশ্যই দেখুন Shubman Gill looked in tremendous form এবং যে ফর্মে Yashasvi Jaiswal walks in the middle. এই ভিজুয়ালস গুলো যে আপনারা দেখছেন এগুলো একদম সরাসরি কিন্তু অপটাস স্টেডিয়াম থেকে খুব সীমিত সংখ্যক ইন্ডিয়ান মিডিয়া কিন্তু এই মুহূর্তে ট্রাভেল করেছে অস্ট্রেলিয়াতে। এই মুহূর্তে যারা আছে পার্থে অবশ্যই তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের রোহিত জুগলান, যিনি আমাদের এই ভিজুয়ালস গুলো, এই আপডেটস গুলো আপনারা আরো ডিটেলে জানতে গেলে অবশ্যই আপনারা চলে যেতে পারেন আমাদের ইংলিশ চ্যানেলে এবং সেই সঙ্গে হিন্দি চ্যানেলে। অবশ্যই আমাদের আরেকজন কলিগ শুভায়ন চক্রবর্তী, তিনিও আজকে রাতের মধ্যেই পৌঁছে যাচ্ছে পার্থে। সুতরাং আগামীকাল থেকে শুভায়নের রিপোর্টও আমরা দেখতে পাবো যে Shubhayan will definitely give us an update. বাংলায় একটা ভিডিও তো অবশ্যই ও দেবে detailing the Indian practice session. তো this is all about it. কেননা দেখুন আপনারা যে the practice session was all the focus was surrounded around Virat Kohli এবং রোহিত শর্মা। আপনারা জানেন যে এই দুই ক্রিকেটারের কিন্তু কামব্যাক হচ্ছে, কামব্যাক অফ সর্টস আমি বলবো, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির পরে কিন্তু দেশের জার্সিতে এই দুই ক্রিকেটারই কিন্তু খেলেনি, বোথ বিরাট কোহলি এবং রোহিত শর্মা। দেখুন শুভমন গিলের flick, that shows, that testifies that is confident. এবং বিরাট কোহলি যে pull shot is in fact শটটা মারার পরে আরো একবার শ্যাডো করলো। সুতরাং obviously it's looking great for the Indian team. কেন বিরাট কোহলি ইন his, আর আমরা সবাই জানেন যে Virat Kohli in this format is one of the best, কেননা 302টি একদিনের ম্যাচ খেলেছে, যে প্রায় almost 15,000 runs at an average of Around 49, that is incredible, incredible. সেই সঙ্গে রোহিত, যদিও former India captain Rohit, yes, his Australia সিরিজটা সেরকম যায়নি বর্ডার গাভাস্কার ট্রফিটা, কিন্তু obviously we know what Rohit Sharma and his contribution has been for Indian cricket. 273টা একদিনের ম্যাচ, অলমোস্ট 11,000 রানস। সুতরাং রোহিত এবং বিরাট দুই মহাতারকার প্রত্যাবর্তনটা কিরকম হয় প্রথম একদিনের ম্যাচে, সেটার দিকেই তাকিয়ে থাকবে আপামর ক্রিকেট প্রেমীরা, ভারতীয় ক্রিকেট প্রেমীরা। আপনারা জানেন যে এই ম্যাচটি কিন্তু শুরু হবে ইন্ডিয়ান টাইম সকাল 9টা থেকে। আপনারা সরাসরি এটা দেখতে পারবেন যে হটস্টারে এবং স্টার স্পোর্টসের যে সরাসরি এই লাইভ টেলিকাস্ট। অবশ্যই লট টু টক অ্যাবাউট, কেননা এছাড়াও যদি খেলার দিকে যদি আপনারা তাকাই, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুই ডার্বি ঘিরে কিন্তু উত্তেজনা ইতিমধ্যেই চড়ছে। আপনারা জানেন যে ইস্টবেঙ্গল মোহনবাগান পূর্ণ শক্তিতে খেলবে। রাহুল এবং সোমনাথ তো আছেই, আমাদের কলিগ রাহুল, ডেফিনেটলি রাহুল আজকে প্রেস কনফারেন্সটা অ্যাটেন্ড করবে। Somnath in fact was there for the East Bengal training. খুব শীঘ্রই এই লাইভটা শেষ হলেই কিন্তু ইস্টবেঙ্গলের ভিডিওটাও আপনারা দেখতে পাবেন, Somnath detailing the East Bengal practice session. সেই সঙ্গে রাহুল তো থাকবেই, রাহুল মোহনবাগানের প্র্যাকটিস সেশন এবং সেই সঙ্গে দুটি দলের প্রেস কনফারেন্স আছে। সুতরাং ডার্বি ঘিরে তো উত্তেজনা আছেই। আমরা পাশাপাশি রঞ্জি ট্রফিতে বাংলা কিন্তু অল আউট হয়ে গেছে 323 রান করে, সেই ম্যাচেরও কিন্তু আপডেট থাকবে। বাট অবভিয়াসলি এই মুহূর্তে the focus has been on Indian cricket. আপনারা জানেন যে মহিলাদেরও কিন্তু ক্রিকেট আছে, ইন্ডিয়া ইংল্যান্ড, সেখানে আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে ইন্ডোরে আছে, তৃষা ঘোষাল এবং স্নেহাশিস মুখার্জি। সুতরাং অল ইন অল মানে ক্রিকেট ফুটবল যাবতীয় খবর অবশ্যই আপনাদের নজর রাখতেই হবে Revsportz Bangla-য়। তবে এই মুহূর্তে যে ভিজুয়ালস গুলো দেখছেন আপনারা সরাসরি একদম পার্থ থেকে, সেখানে কিন্তু ভারতীয় দলের অনুশীলন কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। আপনারা আজকেই কিন্তু প্রথম ফুল টিমের অনুশীলন ছিল, কারণ আপনারা জানেন যে দুটি ব্যাচে কিন্তু ভারতীয় দল পার্থে পৌঁছেছিল। প্রথম ব্যাচটা কিন্তু পৌঁছে গেছিল বুধবার রাতে এবং পরের ব্যাচটা, সেকেন্ড ব্যাচটা কিন্তু বৃহস্পতিবারে পৌঁছেছিল। গতকাল অপশন ট্রেনিং ছিল, কিন্তু আজকে কিন্তু ফুল ফ্লেজেড পুরো practice session. It was an intense practice session for almost 3 hours এবং যাবতীয় আপডেট আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। অবশ্যই যদি একটু অলরাউন্ডারের দিকে তাকাই, Nitish Reddy had a long long bowl in the nets, কেন দীর্ঘক্ষণ আজকে নেটে হাত ঘোরাতে দেখা যায়। তো Nitish Reddy in all probability he was also part of the recently concluded test series against West Indies. এবং নীতিশ রেড্ডি মনে রাখবেন যে he was injured, that was the reason he missed out in that series against England, test series against England. সুতরাং Nitish Reddy will be an integral part, Nitish Reddy alongside the likes of Akshar Patel. তো মোর অর লেস এই ছিল এই লাইভে। তো এভাবেই চোখ রাখুন Revsportz Bangla এবং যাবতীয় আপডেট পেতে গেলে, খেলার আপডেট পেতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন। এবং প্লিজ প্লিজ যদি আপনাদের এই ভিডিওটা, যদি আমার এই লাইভে, যদিও এইটা একটু আচ্ছা, এখন ওয়েদার কেমন ওখানে মামা কিছু জান? প্লেজেন্ট ওয়েদার, প্রচন্ড গরম। যে আপনাদের যদি একবার Revsportz.in যদি একটু যান অনয় বাবু, ওখানে একটা আর্টিকেল অলরেডি পাবলিশ হয়েছে বিরাট কোহলির প্র্যাকটিস, সেখানেই আমি আর্টিকেলটা দেখলাম, it's bright and Sunny. এবং পার্থ নর্মালি প্রচন্ড গরম থাকে, it's dry and hot. কেন পার্থে যদি অস্ট্রেলিয়ার কোনো শহরে সব থেকে শুকনো ওয়েদার থাকে সেটা হলো Perth, compare to other cities like Melbourne, Sydney, Adelaide. Perth কিন্তু অনেকটাই শুকনো থাকে এবং it's very very hot. সুতরাং এই গরমের মধ্যেও কিন্তু ইন্ডিয়ান টিম কিন্তু টানা 3 ঘন্টার ইন্টেন্স প্র্যাকটিস ড্রিল করলো। তো অনয়বাবু, আপনারা এবং বাকি যারা দেখছেন তারা প্লিজ প্লিজ চোখ রাখুন। কাল থেকে সুবায়নের রিপোর্ট আপনারা রেগুলার দেখতে পাবেন। সুবায়ন আজকেই পৌঁছে যাচ্ছে অস্ট্রেলিয়াতে, পার্থে পৌঁছে যাচ্ছে। He had some visa issues, কিন্তু এখন that he has already got his visa. কালকেই উড়ে যাচ্ছে, কালকে থেকেই ও পার্থ থেকে আমাদের রিপোর্ট পাঠাবে। Obviously he will give us a detailed video on the practice updates. তো that's all, that's it all about for now. তো keep watching Revsportz Bangla, আপনারা দেখতে থাকুন এবং প্লিজ প্লিজ অনুরোধ আপনাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।